Hello everyone, I am Atrayee. Welcome back to my channel Everyday Echoes Atrayee. কলকাতায় একটি রাতের গল্প। খাওয়া দাওয়ার শেষে হঠাৎ করে মনে হলো দেখি কি করি, চলো একটু ঘুরে আসা যাক। এই দেখুন ইথেরিয়াল ভিক্টোরিয়া মেমোরিয়াল, এত সুন্দর ভিক্টোরিয়াকে লাগছে দেখতে, এর লোভ সামলাতে না পেরে আমরা বেরিয়ে পড়লাম রাত্রেই। চলো, ঘড়িতে বাজে এখন 10:30, ঘুরেই আসা যাক। কি অপূর্ব লাগছে, দেখি যদি সামনের দিক থেকে দেখানো যায়। আমরা জাস্ট একটা লং ড্রাইভেই বেরিয়েছি। লং ড্রাইভ মানে কলকাতা ঘুরতে। এই দেখুন, সাথে আছি আমি, আমার হাজবেন্ড, জিয়া, আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। কলকাতায় কাটানো একটি রোমাঞ্চকর শহর ভ্রমণ। কলকাতা এমন একটি শহর যেখানে দিন এবং রাত দুটিকেই বেঁধে রাখা যায় না। একদিন গভীর রাতে যখন সবাই গভীর ঘুমে আচ্ছন্ন, তখন আমাদের মাথায় এলো একটি অদ্ভুত পরিকল্পনা। ভাবলাম চলো রাতের অন্ধকারে কলকাতাকে একটু ঘুরে দেখা যাক। একবার মাথায় যখন ঢুকেছে তখন কাজটা শুরু হয়ে গেল। গাড়ি বের করে আমরা রওনা দিলাম, আর প্রথম গন্তব্যস্থল হলো পার্ক স্ট্রিট। পার্ক স্ট্রিটটা মনে হচ্ছিল রাতের একদম জাদু। পার্ক স্ট্রিটে পৌঁছে একটুও মনে হলো না যে কলকাতা নীরব, বরং আরও বেশি জীবন্ত এবং জমজমাট। চারপাশে মানুষের ভিড়, হাসাহাসি, ঠাট্টা, ইয়ার্কি, মজা মাস্তি, রেস্টুরেন্টগুলোর আলো আঁধারির খেলা, সব মিলিয়ে এক অন্যরকম পরিবেশ তৈরি হয়েছিল। এ যেন কলকাতার আরেকটি মুখ। রাস্তায় হাঁটতে হাঁটতে মনে পড়ছিল সেই পুরনো দিনের কথাগুলো, ঠিক আমার সময়ের কথাগুলো, যখন বন্ধুবান্ধবদের সঙ্গে একটা সময় আমরাও এখানে হই হট্টগোল, লাফালাফি, ঝাপাঝাপি, গল্প আড্ডাতে মেতে উঠতাম। আর গরম চায়ের চুমুক দিতে দিতে যে মজা আড্ডা দিতাম, সেগুলো চোখের সামনে আবছা করে ভেসে আসছিল। আর চারিদিকে খুঁজে বেড়াচ্ছিলাম যদি কাউকে একটু দেখতে পাই তাহলে একটু বসে আড্ডা মেরে দিতাম, কিন্তু তা আর হলো না। ক্রিসমাস থেকে এই নিউ ইয়ারের আগে পর্যন্ত পার্ক স্ট্রিট যেন এক টুকরো জাদু বলতে পারেন। আলোকসজ্জা, রং বেরঙের বাতি আর উৎসবের আমেজ পুরো পরিবেশটাকে রূপকথার মতো তুলে ধরেছিল। এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল সময়টা যদি কিছুক্ষণ থেমে যেত তাহলে আরও কিছুটা উপভোগ করে নিতাম।
অসাধারণ লাগছিল চারিদিকে ঝিকিমিকি আলো, আর রাস্তা যেন শেষই হচ্ছিল না। মনটা বারবার চাইছিল কাউকে যদি একটু দেখতে পেতাম তাহলে জমিয়ে আড্ডা মেরে নিতাম। গাড়িতে চলতে চলতেই পুরো পার্ক স্ট্রিটটা ঘুরে নিলাম। আর চারিদিকের আলোকসজ্জায় এত সুন্দর সেজে উঠেছিল, দেখতে ভারী ভালো লাগছিল। আমাদের ব্যাঙ্গালোরে এমজি রোডকে এত সুন্দর করে কিন্তু সাজায় না, প্রতি বছর কলকাতায় পার্ক স্ট্রিটকে যতটা সুন্দর করে সাজায়। আর পার্ক স্ট্রিটের চারপাশে যে চার্চগুলো রয়েছে সেগুলোরও আলোকসজ্জা ছিল দুর্দান্ত। আর ছোট ছোট বাচ্চাদের গল্প গুজব, ফটো তোলা, সেলফি তোলা, আড্ডা মারা, সেগুলোও যখন আর গাড়িতে বসে যেতে যেতে দেখছিলাম, খুব মনে পড়ছিল জানেন আমার পুরোনো দিনের কথাগুলো। সে আর মনে পড়লে হবে কি, এখন সবাই সাংসারিক জীবনে ব্যস্ত, নিজের সংসার, বাচ্চা, আর এখন আর কাকে খুঁজে পাবো আমি। এই দেখতে দেখতে আর কিছুটা মন খারাপ নিয়ে আমরা চলে গেলাম ভিক্টোরিয়া মেমোরিয়ালের মোহনীয় রূপ দেখতে। ভাবলাম যাই একটু সামনে থেকে যদি দেখা যায়। পার্ক স্ট্রিটের পর আমরা চললাম ভিক্টোরিয়া মেমোরিয়ালের দিকে। রাস্তাতেই দেখে মনে হলো যেন একটি আলোকিত এক স্বপ্ন। কাছ থেকে দেখার লোভ সামলানো গেল না, তাই ঢুকে পড়লাম ভেতরে। রাতের আলো আঁধারিতে ভিক্টোরিয়ার সৌন্দর্য যেন আরোই বেড়ে গেছে। চারপাশে মানুষের ভিড়, হাসির আওয়াজ আর মৃদু বাতাস পুরো পরিবেশটাকে মনে রাখার মতো করে তুলেছিল। মনে হচ্ছিল যদি পুরনো বন্ধুদের সঙ্গে থাকতাম তাহলে এক কাপ চায়ের সঙ্গে জমিয়ে আড্ডা মারতে পারতাম, কিন্তু সময়ের অভাবে সেই ইচ্ছেটুকু আর পূরণ হলো না। তাই মনের সেই খুশির টুকরো স্মৃতিটুকু নিয়ে আমরা এগিয়ে চললাম। আর এগিয়ে গেলাম আইটিসি রয়্যাল বেঙ্গলের সামনে এক রাজকীয় অনুভূতি নেওয়ার জন্য। কেন কি এই রাস্তাগুলোতে সবসময় আপনি দিনের বেলায় ঘুরে বেড়াতে পারবেন না, তাই রাতটাকেই আমরা বেছে নিয়েছিলাম ঘোরার জন্য। একটা সময়ে আইটিসি রয়্যাল বেঙ্গলে আমরা 5টা দিন থেকে গেছিলাম। এবার এখন এই ডিসেম্বর মাসে এতটাই হাই প্রাইস চলে, আমাদের মতো মধ্যবিত্ত মানুষজনদের একটু ভেবে দেখতে হয়। তাই ভাবলাম সামনের দিক থেকেই দেখে আসি। এবার আমরা পৌঁছেছি গ্রেট ইস্টার্ন হোটেলের ওখানে, নিউ মার্কেটের কাছে এসপ্ল্যানেডে। এখানে জায়গাগুলো বেশ অন্ধকার অন্ধকার হয়ে গেছে, চারিদিকে দোকানপাট বন্ধ হয়ে গেছে, রাতটাও অনেকটাই গড়িয়েছিল। কিন্তু আমরা আসলে নিউ মার্কেটকে এতটা শান্ত কোনোদিনও দেখে অভ্যস্ত নয়, তাই ভেবেছিলাম পরের দিন অবশ্যই আসব সেই অশান্ত আর জমজমাট নিউ মার্কেটকে দেখবার জন্য।
আর রাস্তাঘাটগুলো কিন্তু সাজিয়েছিল বেশ সুন্দর, তাই সেই রাস্তাঘাটের আলো আলোকিত সব কিছু দেখতে দেখতে আমরা এগিয়ে চললাম। ব্রিজটাকে দেখুন কি সুন্দরভাবে সাজিয়েছে, যদিও বা আমাদেরকে এই ব্রিজটার উপর দিয়ে উঠতে হয়নি। সাইডের যে সার্ভিস রোড ছিল সেটা নিয়েই আমরা এগিয়ে গেলাম। মনের সুখে গান শুনতে শুনতে এগোলাম আর নিজেরাও একটু আনন্দ করতে করতে এগিয়ে যাচ্ছি। কলকাতার বুকে ফাঁকা রাস্তা পেলে কার না ভালো লাগে ঘুরতে বলুন? লং ড্রাইভ থেকে শর্ট ড্রাইভ সব কিছুই তখন ভালো লাগবে। জ্যামে ফাঁসতে না হলেই মানুষজন খুশি। আমরা মা ব্রিজের ওপর দিয়ে চলে গেলাম আইটিসি রয়্যাল বেঙ্গলের দিকে। এই মা ব্রিজের ওপর দিয়ে গাড়ি চালিয়ে রাত্রেবেলায় যেতেও বেশ ভালো লাগছিল। রাস্তাঘাট তো ফাঁকা, আর দু চারটা গাড়ি তো চলছিল, তাতে কোনো অসুবিধে নেই। ওই দেখুন দূর থেকে দেখা যাচ্ছে বিশাল আকার ধারণ করে রাজার হালে দাঁড়িয়ে আছে আইটিসি রয়্যাল বেঙ্গল। একসময় আমরা এখানে কয়েকদিন ছিলাম, আগেও বলেছি, যা ছিল একটা দুর্দান্ত অভিজ্ঞতা। কিন্তু এখন এখানে থাকার কথা আর ভাবতে পারা যায় না। আমাদের মতো মধ্যবিত্তদের জন্য এটা এখন একটা স্বপ্নের মতো হয়ে গেছে। আর ডিসেম্বর মাসে এত হাই প্রাইস থাকে, এখন ভাবা যাবে না। ফ্লাইওভার দিয়ে যাওয়ার সময় দূর থেকে আইটিসিকে দেখে মনে হলো যেন এক রাজপ্রাসাদ, গর্জিয়াস রূপে ঝলমল করছে পুরো বিল্ডিংটা। খুব ইচ্ছে করছিল ভেতরে ঢুকে কিছুটা সময় কাটিয়ে আসতে, হয়তো বা লাঞ্চ হয়তো বা ডিনার সেরে আসাই যেত, কিন্তু সময়ের অভাবে তা আর সম্ভব হলো না। মনে মনে ঠিক করলাম এই ইচ্ছেটুকু তোলা থাক, এই ইচ্ছেটুকু পরের বারের জন্য না হয় তোলা থাকলো। রাতে কলকাতার জীবন বেশ সুন্দর জানেন। ফিরতি পথে রাত বাড়লেও কলকাতার প্রাণশক্তি কিন্তু কমেনি। রাস্তা ছিল জীবন্ত, মানুষের কোলাহল ছিল ভরপুর। মনে হচ্ছিল এটাই কলকাতার আসল রূপ, এক শহর যেখানে জীবন থেমে থাকে না। বাড়ি ফিরতে ফিরতে রাত তখন 12টা। দিনভর কাজের ক্লান্তি থাকলেও রাতের কলকাতার এই অন্যরকম অভিজ্ঞতা আমাদের মনে এক অন্যরকম আনন্দ এনে দিল জানেন।
সবশেষে ঘরে ফিরে মনে হলো এমন একটি রাত কাটিয়ে আমরা যেন কলকাতাকে নতুন করে চিনলাম। তার সাথে আরও দুটো কথা বলতে চাই। কলকাতার রাত যেমন আলাদা, তেমনিই সুন্দর। শহরের আলো আঁধারি, উৎসবের মেজাজ, পুরনো স্মৃতি সব মিলিয়ে এই ছোট্ট সফর আমাদের কাছে ছিল এক অনন্য অভিজ্ঞতা। শহর যে শুধু দিনের জন্যই নয়, রাতেরও এক নিজস্ব গল্প সে বুনে রেখেছে, এটা বুঝিয়ে দিয়েছিল। সেটা এই সফরে আরও একবার অনুভব করলাম, জানেন। এখন ঘুমের চোখ একদম বুজে আসছে, এবার ঘুমোতে যেতে হবে। ব্লগটা আমি এখানেই শেষ করছি। আর মনে মনে ভাবছি পরের বার হয়তো আরও কিছু নতুন অভিজ্ঞতা আমাদের জন্য অপেক্ষা করছে। চলুন, ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করবেন। Tata, bye bye, thank you so much.